জয় মা তারা। তো এই হচ্ছে শীতল ভোগ, শীতল ভোগ নিয়ে যাচ্ছি বিতরণ করতে।
তারাপীঠ এই পবিত্র স্থানটি সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। এই তারাপীঠে যাওয়ার এবারের আমাদের উদ্দেশ্য ছিল মাকে সন্ধ্যার সময় শীতল ভোগ নিবেদন করা। আপনারাও যদি ভবিষ্যতে কখনো কোনো ধরনের ভোগ নিবেদন করতে চান মাকে, কিভাবে করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, সেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
তো আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এখন চারটে বেজে পাঁচ মিনিট হয়েছে। তো আমাদের ডাকলো, আমাদের পান্ডা ঠিক করা রয়েছে। তো পুজোর কি নিয়ম রয়েছে বা এখন কি পরিস্থিতি সেটাই আমাদের সামনে তুলে ধরবো।
তারাপীঠে পুজো দেওয়ার ব্যাপারটা কম বেশি আমরা সকলেই ওয়াকিবহল। এখানে তিনটে লাইন থাকে। প্রথমটি হচ্ছে জেনারেল, যেখানে টাকা পয়সা কিছু লাগে না, কিন্তু সময় অনেক বেশি লাগে। আর একটা লাইন রয়েছে ভিআইপি তিনশো টাকা, এখানে তিনশো টাকার বিনিময়ে আপনারা পুজো দিতে পারেন, একটু তাড়াতাড়ি হবে। তাছাড়া রয়েছে ভিআইপি পাঁচশো টাকা, যেখানে পুজো সবথেকে তাড়াতাড়ি হয়।
তো আমরা মায়ের মন্দিরের একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর ঢুকতেই ডানাতে রয়েছে জুতো রাখার জায়গা। তো এখানে জুতো রাখছি, রেখে আমাদের যে পান্ডা ঠিক করা আছে তার সাথে দেখা করব।
আমরা মন্দিরে প্রবেশ করেই সোজাসুজি চলে গিয়েছিলাম চার নম্বর কাউন্টারে, কারণ আমরা আগে থেকে আমাদের পান্ডার সঙ্গে কথা বলে সমস্ত কিছু ঠিক করে রেখেছিলাম। আর এই চার নম্বর স্টলটাই ছিল ওনাদের।
আমরা রয়েছি চার নম্বর স্টলে, এখান থেকে আমরা পুজোর ডালা নিচ্ছি। আর ফাঁকাই রয়েছে, দেখা যাক কোন লাইনে আমরা এন্টার করি মায়ের মন্দিরে। আর ছেলেকে মায়ের কোলে দেওয়ার একটা ইচ্ছা রয়েছে। তো মোটামুটি আমরা দেখছি ফাঁকা কি আছে। ওদিকে রয়েছে ভিআইপি লাইন পাঁচশো তিনশো, আর এটা রয়েছে জেনারেল লাইন। হ্যাঁ,
এইখানে এই লাইনটা চল্লিশ মিনিট লাগবে।
চল্লিশ মিনিট
হ্যাঁ,
আর এমনি ভিআইপিতে ই করলে ভিআইপিতে কত টাকা দিয়ে?
ভিআইপি তো
পার হেড তিনশো, পার হেড পাঁচশো আছে পার হেড।
তিনশো তিনশোটা করে দাও না,
চলো চলো, কজন আছেন?
তো জেনারেল লাইনটা বলছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়াতে হবে। সঙ্গে বেবি রয়েছে, আর বাবার পায়ের অবস্থাও ভালো না। তো আমরা তিনশো টাকার একটা লাইনে যাচ্ছি। তো এক্সপিরিয়েন্স কি থাকে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি, আর ভিতরে তো ক্যামেরা করা যাবে না। তো দেখা যাক, চেষ্টা করবো ছেলেকে মায়ের কোলে দেবো।
আমাদের পান্ডা সমস্ত কিছু রেডি করে তারপরে একটা ঝুড়ি নিয়ে গেটের কাছে যায়, যেখান থেকে আমরা গেট পাস করে মায়ের মন্দিরে প্রবেশ করব। এবার আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাইবো আপনাদের, আমি কখনোই এটা প্রমোট করছি না যে আপনারও পয়সার বিনিময়ে মায়ের দর্শন বা পুজো করুন। আমাদের সত্যি বাধ্যবাধকতা ছিল, তাই আমরা তিনশো টাকার বিনিময়ে লাইনে পুজো দিতে দাঁড়িয়েছিলাম।
তারা দেবতাই নম নম শ্রী বিষ্ণু বিষ্ণুরম তস্য তদ্য কার্তিক মাসে শুক্ল পক্ষে ভাস করে তুলা রাশিতে পূজা পূর্বক নিজের নিজের নাম আর গোত্রগুলো বললো একবার।
এবার আসে সেই ক্ষণ যখন আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করি। আমাদের একটা ইচ্ছা ছিল আমাদের সন্তান ডোডোকে মায়ের কোলে দেব এবং আশীর্বাদ নেওয়াবো। তো সেই মতো আমরা আগে থেকে পান্ডার সঙ্গে কথা বলে রাখি। আপনারাও চাইলে এটা করতে পারেন, তবে আগে থেকে কথা বলে রাখতে হবে, তবেই পসিবল হবে এই জিনিসটা যদি ভিড় কম থাকে। যদি ভিড় খুব বেশি থাকে তাহলে কিন্তু সেটা করা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। এটা অবশ্যই আপনার পান্ডার সঙ্গে কথা বলে নিতে হবে।
জয় মা তারা, জয় মা তারা। তো খুব তাড়াতাড়ি আমাদের দর্শন হয়ে গেল, ছেলেকে মায়ের কোলে দিয়েছি। হ্যাঁ বসো বসো বসো। তো সেটা আমি ভিডিও করেছি, কিছু বলেনি, আমি অনুমতি নিয়েছিলাম পান্ডার থেকে। তো মোটামুটি বেশ ভালো দর্শন হলো, বাকি কথা একটু পরে বলছি। কেমন লাগলো শৈলী?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, একটা আলাদা অনুভূতি।
দু বছর
আমি অনেক দিন থেকে চেয়েছিলাম আসার, বাট দু বছর থেকে আমি আসতে পারছিলাম না, অনেক কারণ ছিল, আপনারা সবাই জানেন। তো ছেলেকে প্রথমবার নিয়ে আসলাম, মায়ের কাছে দিয়েছি, একটা আলাদা শান্তি, মায়ের রক্ষা।
তোমাদের কেমন লাগলো প্রথম?
অপূর্ব অনুভূতি, অপূর্ব অনুভূতি, অপূর্ব, বলার না, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
ভাই শোনো তো আগের বারে এসেছিল আমার সাথে,
অপূর্ব, মাকে স্পর্শ করলাম, মন ভরে গেল, মন ভরে গেছে।
ছুঁয়ে মায়ের এটা। হ্যাঁ, তো মোটামুটি আমাদের দশ মিনিটের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, যেরকম বললাম। আমরা তিনশো টাকার লাইনে ভিজিট করেছি, আর এখানে চল্লিশ মিনিট মতো দাঁড়াতে হবে। জেনারেল লাইন ফাঁকাই ছিল, নর্মালি আমরা যদি থাকতাম দিয়ে দিতাম। ছেলে রয়েছে আর ওর বাবা রয়েছে, পায়ের একটু প্রবলেম রয়েছে, তো তাড়াতাড়ি হয়ে গেছে। ছেলেকে মায়ের কোলেও দিয়েছি, ফটো তুলেছি, ভিডিও করেছি, কথা কথা বলে অবশ্যই মানে অনুমতি নিয়ে নিয়েছি। আর চার নম্বর স্টল থেকে আমরা পান্ডা মানে ওদের সাথে কথা বলেছিলাম, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আপাতত প্রসাদটা নিয়ে যাবো আমরা হোটেলে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার সন্ধ্যার সময় আসবো শীতল ভোগ দেওয়ার জন্যে, মানে অলরেডি আমরা নামপত্র লিখিয়ে দিয়েছি, তো প্রসেস কি আছে, কিভাবে আপনারা দিতে পারেন সেটা পরে ভিডিওতে জানিয়ে দেবো। সময় হচ্ছে ছটা দশ, সন্ধ্যে ছটা দশ, মায়ের আরতি শুরু হয়ে গেছে। আমরা শীতল ভোগের জন্য নাম লিখিয়ে এসেছি, নাম গোত্র দিয়ে এসেছি। তো মাকে ভোগ দেওয়া হবে, সেই ভোগটা আমরা পাবো, তারপর বিতরণ করবো, আমরা নিয়ে আসবো। তো কী কী প্রসিডিওর কী আছে সেগুলো আমি তুলে ধরবো। এখন একটু ব্রেক নিয়েছি, কারণ তখন দেখলেন আমরা দর্শন করেছি, পুজো দিয়েছি, তারপরে এসে একটু হোটেলে ব্রেক নিয়েছি, তারপরে এখন যাচ্ছি মায়ের শীতল ভোগটা আমরা বিতরণ করব, দিয়ে এসেছি যেরকম বললাম আমি, তো সেটাই তুলে ধরবো। আর কিভাবে আপনারাও চাইলে শীতল ভোগ মাকে দিতে পারেন সে সমস্ত তথ্য বা ইনফরমেশান এ ভিডিও শেষে দিয়ে দেবো। তো চলুন দেরি না করে মায়ের মন্দিরে যাই।
হয়তো এই প্রসঙ্গে আমরা সবাই একমত হব যে দিনের আলোয় মায়ের মন্দিরকে আমরা যে রূপে দেখি, ঠিক সূর্য অস্ত গেলে রাতের অন্ধকারে মায়ের মন্দির থেকে মায়ের মন্দির চত্বর একটা অন্য রূপে আমাদের সামনে ধরা দেয়।
তো আমরা এসে বসে পড়েছি, মায়ের কপাট বন্ধ রয়েছে দরজার, তো অর্থাৎ ভোগ নিবেদন হয়েছে হয়েছে। তো এবার ভোগ আসবে, আমরা সেটা নেব, সবার মধ্যে বিতরণ করব। তারপরে কিভাবে কি করতে হবে না করতে হবে সেটা আপনাদের বলে দেবো। তো এখন শীতল ভোগ মোটামুটি এসে গেছে বলছে, নিয়ে আসবো। তো আমরা যাচ্ছি চার নম্বর কাউন্টারে, যে পান্ডার থ্রুতে আমরা পুজোটা দেয়া দেয়া করিয়েছি আর কি। এই তো হয়ে গেছে,
জয় মা, সবাইকে ভালো রাখ। হ্যাঁ, এইসব মা ভালো রাখো মনের বাসা।
বাবা মাথায় তুলতে পারবা তুমি? মাথায় তোলো।
আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি।
আগে আপনারা নেবেন, তবে বিতরণ করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা প্লাস্টিক।
আচ্ছা, তো এই হচ্ছে শীতল ভোগ,
মা মা গো মা,
সয়রি সেনা শীতল ভোগ নিয়ে যাচ্ছি বিতরণ করতে।
ও আমাদের সেবাই মন্দিরের সেবাই।
মিষ্টি দেন একটু, মিষ্টি।
ভাই এইখানে একটু দাও। বাস ঠিক আছে, এবারে তোমরা সব বিতরণ করো। হ্যাঁ।
প্রসাদ বিতরণ হয়ে গেছে আমাদের within within few minutes, মানে আলাদা একটা অভিজ্ঞতা।
জয় জয় তারা। হ্যাঁ একদম,
হ্যাঁ, সে প্রসাদ খেতে ব্যস্ত।
জয় জয় তারা। এটা একটা আলাদা অনুভূতি।
চলো, জয় মা তারা। হ্যাঁ বাবা, প্রসাদ খেয়েছো?
জয় মা। ও যে কি খুশি, সবার সাথে আলাপ করছে, সবাই
হ্যাঁ, ওর জন্যই তো আসা, ওর জন্যই তো আসা। তোমার কেমন লাগলো মা বলো?
ভীষণ ভীষণ ভালো, মানে আমি আপ্লুত।
আনার সঙ্গে সঙ্গেই মানে উইথিন ফিউ মিনিটস সব কিছু বিতরণ হয়ে গেছে।
হ্যাঁ আমার ভীষণ ভালো। না, ফিউ সেকেন্ড।
হ্যাঁ,
এই যে এই যে তোমার প্রসাদ।
তো আপনারা দেখলেন আমি এখানে শীতল ভোগ বিতরণ করেছি, উইথিন ফিউ মিনিটস সব বিতরণ হয়ে গেছে। তো এখন মায়ের মেন গেটের মানে কপাটটা খুলেছে, তো আমি চেষ্টা করবো আপনাদের দেখাতে পারি কিনা। প্রচুর ভিড় রয়েছে। ডোডো দেখো, জয় মা তারা।
জয় জয় তারা।
এখনো কপাট খোলেনি, এখনো খোলেনি। তো যাই হোক, খুব ভালো এক,
আমি কয়েক আমি ভিডিওই করছিলাম, কিন্তু পুরো কয়েক সেকেন্ডে।
হ্যাঁ।
আমি প্রথমবার যখন মায়ের কাছে আসি, সবাই আমাকে, আমি একজনের কাছ থেকে শীতল ভোগ নিয়েছিলাম, তখন আমি মাকে বলে গেছিলাম আমি যদি পরের বার আসতে পারি তোমার দর্শনে তো আমিও শীতল ভোগ দেবো। মানে I am blessed যে মাকে আমি এটা দিতে পেরেছি।
আর আমি মানে ও পুরো প্রক্রিয়াটা ভিডিও করতে পারতো, কিন্তু এত লোক এসে গেছিল, ও ফের হেল্প করতে গেল তাই।
কয়েক সেকেন্ডে শেষ, এত লোকের গ্যাদারিং হয়ে গেছে, তখন অংশ একা হাতে পারতো না, আর অত বড় থালাটা সম্ভব ছিল।
আচ্ছা, মায়ের কপাট খুলছে, দেখি মাকে একবার সন্ধ্যার সময় আপনাদেরকে দর্শন করাতে পারি কিনা।
মেন গেটের সামনে রয়েছে, এই পাশে এখানে জুতোর কাউন্টার রয়েছে, এখান থেকে জুতো নিচ্ছি। তো বাড়িতে মানে বাড়ি বলছি, আমি হোটেলে যাই, গিয়ে বলি কিভাবে আপনারা শীতলভোগ দিতে পারবেন আর কিভাবে যোগাযোগ করতে হবে, সমস্ত তথ্য তুলে ধরছি। Good morning, good morning from Tarapith. আমি হোটেলেই রয়েছি। কাল সন্ধ্যার সময় আমাদের সাথে কথা হয়েছিল মন্দির চত্বরে, তখন বলেছিলাম আমরা হোটেলে গিয়ে আপনাদের বলে দেবো বা পরে বলে দেবো কিভাবে আপনারা এই শীতলভোগ দিতে পারেন, সমস্ত তথ্য। তো কালকের এসে খুবই টায়ার্ড লাগছিল, তার সঙ্গে ডোডোর ঘুম পেয়ে গেছিলো, তো সেই কারণে আমরা আর ভিডিও করতে পারিনি। তাই সকালবেলা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো আপনারা শীতলভোগ কীভাবে দিতে পারেন বা কীভাবে কন্ট্যাক্ট করবেন বা পুরো জিনিসটা কীভাবে হয়। এবার ব্যাপারটা হচ্ছে, এই যে কোনো ভোগ মাকে দেওয়ার জন্যে আপনাকে প্রথমে একজন বিশ্বস্ত পান্ডার সাথে যোগাযোগ করতে হবে, তার থ্রুতে আপনাকে এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করতে হবে। এবার অন্যান্য ভোগও দেওয়া যায়, সেটা যদি আপনারা চান সেটা অবশ্যই দিতে পারেন। তো সহেলির ইচ্ছা ছিল শীতল ভোগ দেওয়ার, তাই আমরা সন্ধ্যার সময় শীতল ভোগ দিয়েছি। সন্ধ্যার সময় হয় শীতল ভোগ। তো এবার ব্যাপার হচ্ছে কীরকম খরচা হতে পারে। এখানে শীতল ভোগের জন্য আড়াই হাজার টাকা খরচা হয় এবং অন্যান্য সব ভোগ রয়েছে সেগুলোর জন্য আলাদা আলাদা খরচ রয়েছে, সেগুলো আমি ডেসক্রিপশনে লিখে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। তো এখানে আমাদের আড়াই হাজার টাকা খরচা হয়েছে। আর আমরা এই পান্ডার থ্রুতে পুজো দিয়ে আসি, যখনই আসি না কেন দিই। মাঝখানে আমি একবার অন্য জায়গা থেকে দিয়েছিলাম, সেটা বন্ধু বান্ধবের সঙ্গে এসেছিলাম, সেটা আলাদা ব্যাপার। তো এরা খুবই বিশ্বস্ত। তো যদি আপনারা চান এনাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সঙ্গে ডেসক্রিপশানে পুরো তথ্য থাকবে। তো পরে যদি আপনারা এরকম ধরনের কোনো পুজো দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন মায়ের কাছে, তো অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালোভাবে পুজো হয়েছে, ছেলেকে মায়ের কোলে দিয়েছি, তো সমস্ত দিক দিয়ে সব কিছু খুব ভালো ছিল। তো এইটুকু বলার ছিল, কালকে আমি বলতে পারিনি, যেটা বললাম প্রথমে ভিডিও শুরুতেই এই সকালবেলা। তো যাই হোক, মোটামুটি আমাদের যা অভিজ্ঞতা ছিল এই শীতলভোগ দেওয়ার, তারপরে পুজো দেওয়ার অভিজ্ঞতা, লাইনে দাঁড়ানো, সমস্ত কিছু তুলে ধরলাম এই ভিডিওতে। সবাইকে টাটা বলছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও।